আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। তো দর্শক, আপনারা জানেন যে আমাদের নার্সারিতে যে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনে দেখেছেন যে আমাদের সংগ্রহে কী কী ধরনের ফলের চারা আছে। তো দর্শক, আজকে আমি অতি কমন একটি ফলের কিছু চারা দেখাবো আপনাদেরকে। আর এই ফলটি হচ্ছে আতাফল। অনেকে আমাকে ফোন করে আমার কাছে আতা ফলের চারা আছে কিনা সেটা জানতে চেয়েছিলেন, আর তাদের এই জানতে চাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আমার এই ছোট প্রতিবেদনটি করা। আর আপনারা জানেন যে বাংলাদেশের সর্বত্র আতাফল হয়। আতাফল খুব কমন একটি এবং পরিচিত ফল, আর এটা খুব সুস্বাদু একটি ফল আর পুষ্টিতে ভরপুর একটি ফল আতাফল, এবং খেতে নরম সুস্বাদু একটি ফল হচ্ছে আতাফল। তো আমি এখন যে আতাফলের গাছ দেখাচ্ছি এটি হচ্ছে থাইল্যান্ডের একটি জাত। আমার কাছে থাইল্যান্ডের দুটি জাত আছে, একটি হচ্ছে লাল আতাফল, যেটা আতাফলের উপরের অংশ একদম উজ্জ্বল লাল রঙের হয় এবং ভিতরে সাদা হয়, এবং এটা খুবই মিষ্টি আতাফল। আর এই আতাফলটা ধরে থোকায় থোকায়, অর্থাৎ একসাথে তিন চারটি ধরে একটা থোকাতে, এমন একটি জাত হচ্ছে এই থাইল্যান্ডের এই লাল আতা ফলের জাত। আর থাইল্যান্ডের আরেকটি আতাফল আছে যেটার গাছের পাতা বড় এবং গাছের ফলও অনেক বড় হয়। আমরা বাজারে সাধারণত ফলের দোকানে যে বড় আতা ফলগুলো দেখতে পাই সেগুলো কিন্তু আমাদের দেশের আবহাওয়াতে কিন্তু থাইল্যান্ডের যে বড় জাতের আতা ফল আছে সেটা কিন্তু হয় না। অনেক মানুষ গাছ লাগিয়েছেন, দেখা গেছে যে অনেক ফুল হয় কিন্তু ফল হয় না, দু একটি ফল হয়, বড় বড় গাছে দু একটি ফল হয়, কারণ এটা আমাদের দেশের আবহাওয়াতে এতটা অ্যাডজাস্টপূর্ণ না। কিন্তু আমি এখন যেটা দেখাচ্ছি দর্শক, এটা হচ্ছে থাইল্যান্ডের লাল আতা ফলের চারা, এবং আপনারা দেখতে পাবেন যে ছোট গাছেই ফুল চলে আসছে এবং এটাতে প্রচুর পরিমাণে আতা ধরে, আর এটা খুবই মিষ্টি, উপরের অংশ লাল। আমি নিজে খেয়েছি এই থাই আতা লাল ফল। আমার কাছে একটি গাছ ছিল কিন্তু এখন এই গাছটি নেই, এটার চারা আছে, অসংখ্য চারা আছে, ওই গাছটি বিক্রি হয়ে গেছে ফল সহ। তো দর্শক আপনারা দেখেন, ছোট গাছ মাত্র আড়াই ফিট হবে, এই গাছে কিন্তু ফুল চলে আসছে। এদিকেও আপনারা ফুল দেখতে পাচ্ছেন, উপরের অংশ ফুল দেখা যাচ্ছে। শুধু এই গাছটিতে না, আরো গাছেও কিন্তু ফুল আছে, প্রতিটি গাছে ফুল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখেন, এই গাছটিতেও ফুল আছে। এই দেখা যাচ্ছে আতা ফলের ফুল। এই গাছেও দেখা আমি আপনাদেরকে, এটা দেখেন অনেক ফুল আছে, এই যে ফুল আসতে শুরু করেছে। গাছের উচ্চতা কিন্তু মাত্র দুই ফিট, এর মধ্যে কিন্তু ফুল চলে আসছে। আরো গাছ আমি দেখাচ্ছি, প্রতিটি গাছেই কিন্তু ফুল আছে, আপনারা এখানে দেখেন।
এই যে এই গাছে ফুল দেখা যাচ্ছে, এই গাছটিতে ফুলের পরিমাণ আরো বেশি। দেখেন আপনি কি পরিমাণ ফুল আসছে এবং এটাতে ফল ধরে অনেক। এটা হচ্ছে থাই লাল আতাফল। আর আতা ফলে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, পেটের জন্য অনেক ভালো একটি ফল হচ্ছে আতাফল। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার সংগ্রহে প্রচুর পরিমাণে লাল আতা ফলের চারা আছে। এই গাছের পাতা সবুজ কিন্তু ফলটা হচ্ছে লাল এবং ফলের সাইজও মাশাআল্লাহ বেশ বড় হয়। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখালাম এই থাইল্যান্ডের লাল আতা ফলের চারা, যেটা খুব ছোট বয়সেই কিন্তু ফল ধরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছে ফুল, ছোট গাছেই ফুল আছে। এটা এমন একটি জাত। যারা আমাকে ফোন করেছিলেন এই আতা ফলের চারার জন্য, তাদের জন্য আজকে আমার ভিডিওটি করা। আর এই সমস্ত চারাগুলো সাধারণত যারা বৃক্ষপ্রেমী মানুষ আছেন তারাই কিন্তু রেয়ার আইটেমগুলি খুঁজেন। দর্শক, আপনারা আমার এই প্রতিবেদনে এই চারাগুলো দেখতে পেলেন। যারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমি এই থাইল্যান্ডের লাল আতা ফলের চারাগুলো দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।